আসসালামু আলাইকুম viewers, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে বাইশ এপ্রিল দু হাজার চব্বিশে প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে এপ্রিল বাইশ দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ব্যবস্থাপনা উন্নয়ন ও দ্রুত সেবা প্রদানের নির্দেশ উপাচার্যের। এরপরে আছে দু হাজার বাইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার হাজিরাপত্র উত্তরপত্র প্রস্তুত ও প্রেরণের নির্দেশাবলী। এরপরে তিন নম্বরে আছে দু হাজার তেইশ সালের গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান ডিপ্লোমা প্রথম ও দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার তেইশ সালে theatre and media studies honours প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার বাইশ সালের theatre and media studies honours তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার একুশ সালের theatre and media studies honours তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এরপরে নোটিশগুলো এপ্রিল একুশ দু হাজার চব্বিশের। তো এপ্রিল বাইশ দু হাজার চব্বিশে মোটামুটি পাঁচ থেকে ছয়টি নোটিশ প্রকাশিত হয়েছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।